নমস্কার, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। এখন বাজে সকাল সাড়ে আটটা। তো আমি রান্না বসিয়ে দিয়েছি, রান্না করছি পেঁপের তরকারি আর ঝিঙে ভাজা করেছি, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো চলো, কারেন্ট চলে গেল, তো তোমাদের সঙ্গে একটু কথা বলবো তার উপায় নেই। তো আমি জানলার পাশে বসে একটু কথা বলছি। তো চলো, আজকে অনেক কাজ করব, অনেক কাজ আছে, এখন থেকে শুরু করি তোমাদের সঙ্গে নিয়ে। আজকে কি করব, পুজো তো চলে এসছে, আর পুজো চলে আসা মানে বাড়িতে অনেক কাজ থাকে, সেই কাজগুলো আজকে করব। তো সেটা কি কাজ অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব যতটা পারবো। তবে জানি না, আমার কাজটা এখন থেকে শুরু করতে পারলে ভালো হয়, কেননা বাবুকে পাঠিয়ে দিয়েছি সায়নদের বাড়ি, ওকে নিয়ে হবে না, তো সেই কারণে। তো কারেন্ট থাকলে ভালো হতো, তো কাজটা করব। ঘরটা একটু মানে ঝুল ঝাড়তে হয় পুজোর আগে, মহালয়ের আগে, তো সেটা করব, যেহেতু মহালয়া হচ্ছে গিয়ে বুধবার, তো সেই কারণে ভাবছি যে কাজটা আজকে করি, আজকে সোমবার, তো সেটাই করব। তো রান্নাটা প্রায় হয়ে গেছে, তরকারিটা হলে তারপরে আমি চলে আসবো আমার ঘরে। ঘরটা একটু গুছাবো আজকে, সব কিছু এখন বাইরে বের করে দেবো, বিছানা আলনা যা যা আছে মোটামুটি ঘরের থেকে সব কিছু বাইরে বের করে দেবো। তো আস্তে আস্তে করে আমি এখন বের করব, কারেন্ট আসুক তারপরে পরিষ্কার করব। তো টুকটুক করে একা একা করব, তো সেই কারণে বলছি আস্তে আস্তে করে সব কিছু এক এক করে বাইরে করি, তারপরে আমি আসছি তোমাদের সঙ্গে। আমি আগে বাইরে করে নিই, তারপরে যখন কাজটা শুরু করব অবশ্যই যতটা পারবো তোমাদের দেখাচ্ছি। চলো।
তো দেখো, ঘরের জিনিসপত্র যা ছিল সবই মোটামুটি কিছুটা বের করে দিয়েছি, বের করে বাইরের যে ঘরটা ওইখানে রেখেছি আমি। তো ওই ঘরটা আমি সকালবেলায় যখন ঘুম থেকে উঠেছি তখনই আমি ঝেড়ে নিয়েছিলাম ঝুলটা, ভেবে মনে করেই ঝেড়েছি যে না, জিনিসপত্রগুলো এই ঘরে যখন রাখতে হবে সেই কারণে। তো এবার কি করছি, এবার ভালো করে মানে ঝুলটা আগে ঝেড়ে নিই, মানে এতটাই ধুলো পড়েছে কি বলবো তোমাদের, দু তিন দিন বাদে বাদে ঝুলটা ভাঙি তাও সেই মানে এত মাকড়সার জাল বনে কি বলবো, জাল আর কি। তো আমি একটু আস্তে আস্তে করছি, যেহেতু আমার ফটোগুলো রয়েছে, তো ভাবছি ফটোগুলো নামিয়ে নেব। তো যদি আজকে ফটোগুলো পরিষ্কার করতে না পারি তাহলে কালকে করব। তো চলো আমি এখন ঘরের ঝুলটা ভালো করে ঝেড়ে নিই। আর আমি দেখেছো মাথায় গামছা বেঁধে নিয়েছি, নোংরা যাবে, আর মুখেও একটা মাস্ক পরেছি, কেননা এমনিও আমার একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, আরও যদি ধুলো যায় আমার নাকে মুখে আরও ঠান্ডা লাগবে, সেই কারণেই আমি এই মুখে মাস্ক দিয়ে নিয়েছি। তবে ঝাড় দিয়ে দিয়েছি, অসুবিধা নেই, এখন মাস্কটা খুলে ফেললেও হয়, তবে খুলে ফেলবো। আর এখন কি করছি, ভালো করে মানে এই খাটের খাটটা একটু মানে কাপড় ভিজিয়ে ভালো করে মুছে নিচ্ছি, একটু ভিজিয়ে মুছে নিচ্ছি ভালো করে, জলটা ঝরিয়ে নিয়ে তারপরে। তো দেখো বললাম না এখন খুলে ফেললে হয়, এখন আর সেই ধুলো নোংরা ময়লা নেই। তো কথা হচ্ছে মহালয় মানে আমাদের পুজো শুরু, বলো আমরা সবাই জানি যে মহালয় মানে আমাদের পুজো শুরু হয়ে যায়। তো সেই কারণেই আমরা সব Houswife রা দেখবে প্রতিবারে মানে প্রতিটা ঘরের Houswife, প্রতিটা ঘরের বউ এই মহালয়ের আগেই এই কাজগুলো করে ফেলে, করে আর কি। আমি মনে করি বা আমি যতদূর জানি প্রতিটা Houswife রা সংসারের মঙ্গলের জন্য বলো, যে কারণেই বলো, কেননা আগে শুনে এসেছি মা ঠাকুমা মাসিমা বলো, যে কোনো দিদা বলো, যে কোনো মানুষই তারা বলতো যে মহালয় হওয়ার শুরু হওয়ার আগেই ঘরটা ঝেড়ে নিতে হয় ঝুলটা। তো মহালয়ার পরে পুজো পর্যন্ত আর এই কাজ কেউ করে না, আমি যতদূর জানি সেটা বললাম তোমাদের, আমিও ঠিক সেটাই করলাম। আজকে হচ্ছে সোমবার, তো সোমবারেই করে নিলাম। তো যেটা বললাম সব Houswife রাই মহালয়ের আগে এই কাজটা করে থাকে। তো দেখো আর একটা কাজ করব আমি, ভাবছি যে আমি যে এই যে আমার চাজিমটা নামিয়ে রেখেছিলাম, ভাবছি আজকে তুলে দেবো। যদিও বা এখন গরম আছে, কিন্তু সেই মানে সেই রকম গরম আর নেই, সেই কারণেই ভাবছি আজকে যখন আমি ভালো করে ঘর পরিষ্কার করছি তো জাজিমটাও আমার পেতে দিই বিছানায় খাটে আর কি। তো দেখো খাটটা ভালো করে মুছে নিয়ে তারপরে আমি এটা পেতে দিলাম। এটা আর আমার যে তোষক রয়েছে সেটা আমি ছাদে রোদে মেলে দিয়ে এসেছি, ওটাও আনবো, এনে তারপরে বিছানাটা ঠিক করব। তো চলো এখন চলে যাব আমি ঘর মুছতে। তো এখন ঘরটা ভালো করে মুছে নেব, ঘরটা মুছে নিয়ে তারপরে চলে যাব স্নান করতে। আর কি জানো তো, ধুলো লেগে আমার গায়ে কেমন চুলকানি চুলকানি হয়ে যায়, আর হয়েও গেছে। মানে এতটাই তাড়াহুড়ো করে করছিলাম, একটু ধুলো ময়লা গায়ে লাগতে পারে না আমার, কেমন চুলকানি হয়ে যায়। তো যাই হোক, চলো ঝটপট করে আমি এবার ঘরটা ভালো করে মুছে নিয়ে মুছে নিয়ে তারপরে আমি ওই যে বিছনার চাদর রয়েছে, কিছু জামা কাপড় আছে, সেগুলো ধোবো। আজকে ধোবো, আবার কালকেও ধোবো। তো আগে ঘরটা তো মুছে নিই, ঘরটা মুছে স্নানের দিকে চলে যাব।
তো চলো ঘরটা মুছে নিলাম। আর দেখেছো আজকে আলনার পাশে আর জাজিমটা দেখা যাচ্ছে না, জাজিমের নিজের জায়গায় অনেক দিন পরে চলে গেল। কেননা মানে আমার খাটে যে ছিল ওটা তুলে রেখেছিলাম অনেকটা দিন পরে, তো আজকে ওর নিজের জায়গায় ওকে রেখে দিলাম। তো দেখো তারপরে বিছানাটা ঠিক করে নেব, বাবু ঘুমোবে, চলে এসছে বাড়িতে, বাড়িতে ছিল না। এখন ঝটপট করে বাবুকে বিছানাটা রেডি করে ঘুম পাড়িয়ে দেব, তারপরে আমি ভাত খেতে যাব।
চলে এলাম স্নান দিনান করে বাবুকে ঘুম পাড়িয়ে পুরো রেডি কাজ। তো কালকে কিছুটা করব, সমস্ত মানে সমস্ত কাজ কমপ্লিট হয়নি। তো এখন বাজে কটা দেখি, বারোটা ছাব্বিশ। তো আমি এখনও ভাত খাইনি, এখনই যাব ভাত খেতে। ভাত খেয়ে তারপরে কিছু জামা কাপড় ধুয়েছি, সেগুলো মেলা আছে ছাদে, সেখানে যাব একটু উল্টে পাল্টে দিতে আর কি। কেমন মেঘলা মেঘলা আকাশটা। তো চলো আগে ভাতটা খাই, খিদে লেগে গেছে। তো মানে পুজোর পুজো আসলে এই কাজটা আমাদের করতেই হয়, এই যে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন এসব করতে হয়। আর এটা করতে হয় মহালয়ের আগে, মহালয়ের পরে এটা করা যায় না। আমাদের মধ্যে এ নিয়ম আছে, এখন তোমাদের মধ্যে কার কার মধ্যে এমনটা আছে আমাকে কমেন্ট করে জানিও। তো চলো আমি ঝটপট করে ভাতটা খাই, খেয়ে তারপরে আরও কিছু কাজ আছে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কালকে উপরে এইটা পরিষ্কার করব, মানে গোছানোই আছে, একটু গোছাবো আর শোকেজের ওপরটা, ব্যাস এইটুকু কাজ এই ঘরে করব। আর রান্নাঘরটা কালকে কিছুটা করব, হয়ে যাবে। তো চলো এখন আমি যাই, ভাতটা আগে খাই।
তো আমার বাবু ঘুমিয়ে আছে, আর কালকে না দুধ ছিল, তো দুধ ছিল, সেই দুধ কি করব সেটা ভেবে করলাম কি একটু সিমাই রান্না করে দিচ্ছি বাবুকে। সেমাই রান্না করে দিচ্ছি। গতকালকে দুধ খাইনি, যেহেতু মাংস খেয়েছিল দুবার, সেই কারণে কালকে ওকে দুধটা দিইনি। তো সেই কারণে আজকের দুধও রয়েছে, তো অল্প করে একটু পায়েস করে দিচ্ছি, বাবু ভালো খাবে পায়েসটা, সেই কারণে। দুধ কেউ খাবে না, আমিও খাইনি, সকালে চাও করিনি, তাই ভাবলাম চলো বাবু যখন ঘুমিয়ে আছে সেই ফাঁকে আমি সেমাইটা রান্না করি, রান্না করে দিলে খেয়ে নেবে। তো দেখো তারপরে চলে এলাম ছাদে জামা কাপড়গুলো তুলে নিতে। যা রোদের তাপ উঠেছে, মানে পরে রোদটা ভালো উঠেছিল, সকালের দিকে একটু মেঘলা মেঘলা ছিল, তারপরে রোদটা ভালোই হয়েছিল। তো এটা হচ্ছে আমি দুপুরের খাওয়া দাওয়া করে বাবুকে খাইয়ে ও খেলা করছে, তো আমি জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। জামা কাপড়গুলো তুলে নিয়ে তারপরে আবার কোথাও যাব,
একটা জায়গায় যাওয়ার আছে, সেই কারণে ভাবছি জামা কাপড়গুলো তুলে রেখে যাই। আর এখন বাজে ঘড়ির কাঁটায় সাড়ে তিনটে, তো ভাবছি চারটের দিকে বেরোবো, আবার চলে আসবো পাঁচটা নাগাদ, কেননা এখন একটু সন্ধ্যা তাড়াতাড়ি লেগে যায় সেই কারণে। তো চলো বিছনা সব চাদর সব কিছু গুছিয়ে নিই, তবে এগুলো এখন নিয়ে রেখে দেবো, ভাঁজ করবো না, পরে এসে ভাঁজ করব। আগে নিজে রেডি হব, বাবুকে রেডি করিয়ে দিয়ে তার
তো চলো জামা কাপড় নিয়ে এসেছি, পরে গোছাবো। একটু রেডি হয়েছি, যাব একটা জায়গায়। তো যাব একটা দাদাদের বাড়ি। তো কি করতে যাব, ও বাড়ি দুটো বাচ্চা আছে, তো জামা কিনে এনেছি দুজনের জন্য দুটো, কিন্তু দেয়া হচ্ছে না, সেই কারণেই যাব। এই যে নিয়ে নিয়েছি, এই যে। তো দাদার একটা ছেলে একটা মেয়ে, তো ওদের জন্যই জামা কাপড় কিনেছি দুই ভাই বোনের জন্য, সেটাই দিতে যাচ্ছি। তো চলো আমি আর বাবু যাচ্ছি।
তো দাদাদের বাড়ির থেকে এটা হচ্ছে ফেরার পথে একটু ভিডিও করেছিলাম। এত সুন্দর লাগছে, একদম সবুজে সবুজে ঘেরা, দুপাশে সবুজ, মাঝখানে আমরা দুজন হাঁটছি মা ছেলে। তো সেটাই তোমাদের সঙ্গে একটু তুলে ধরলাম। এমন সবুজ দৃশ্য দেখতে, পরিবেশটা দেখতে আমার কিন্তু বেশ ভালো লাগে। তো চলো হেঁটে হেঁটে বাড়ি যাব দুজনে মা ছেলে, বাড়ি গিয়ে।
চলো বাড়ি চলে এসেছি। এখন কাজ অনেক বাকি, হাত মুখ ধুয়ে তারপরে সন্ধ্যা দেবো। সন্ধ্যা প্রায় লেগে গেছে, তো সন্ধ্যা দেবো। সন্ধ্যা দিয়ে তারপরে দেখি অন্য কি করা যায়। চলো তাহলে আমি আগে সন্ধ্যাটা দিয়ে নিই।
সন্ধ্যা দিয়ে তারপরে যে কালকে মুড়ি এনেছিলাম, মুড়িগুলো তোলা হয়নি, তো ভাবছি একটু তুলে রাখি, না হলে নরম হয়ে যাবে কৌটায়। তো চলো এই মুড়ি তুলতে তুলতে আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে মানে শেষ করব। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলবো সবসময়, সাবধানে থেকো। তো চলো আজকের মতো রাখছি, টাটা।